এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলোকে গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু অনেকটা সময়ের মধ্যে কাজগুলোকে কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। এইরকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো বন্ধুরা, এই ধরনের চাবি আমাদের বাড়িতে তো থাকেই, আমাদের প্রত্যেকের বাড়িতেই চাবি থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে চাবির মধ্যে চাবির রিং নেই। তো চাবির রিং না থাকলে না চাবি হারিয়ে যাওয়ার কিন্তু খুব সম্ভাবনাটা থাকে। তো তখন আমরা কী করব, আমাদের হাতের সামনে যদি কোনো রকম রিং না থাকে তখন আমরা কি করব, এই ধরনের রাবার ব্যান্ড তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই ধরনের রাবার ব্যান্ড যেটা একদমই ঢিলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এটা একদমই ইউজ করার মতন নেই। তো সেখানে আমরা কি করব, এই রাবার ব্যান্ডটাকে ঠিক এইভাবে চাবির মধ্যে ঢুকিয়ে ঠিক এইভাবে আটকে নিলাম। আটকে এবার যদি আমরা হাতের মধ্যে এইভাবে কিন্তু ভরে আমরা নিয়ে যেতে পারি তাহলে কিন্তু কোনো রকম হারিয়ে যাওয়ার ভয় থাকবে না, অথবা আমরা ব্যাগের মধ্যে ব্যাগের সাইডেও কিন্তু এইভাবে লাগিয়ে নিয়ে যেতে পারি। এতে আমাদের চাবি হারিয়ে যাওয়ার প্রবণতাটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তারপরে যখন আমাদের চাবিটা ইউজ হয়ে যাবে, আমরা যখন কোথাও রাখবো ঠিক এইভাবে কোনো একটা আংটার মধ্যে যদি আমরা রেখে দেই তাহলে কিন্তু চাবিটা হারিয়ে যাওয়ার একদমই ভয়টা থাকবে না। বন্ধুরা, টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের স্লিপার যেগুলো আমরা ঘরে ব্যবহার করি, আমরা বিশেষ করে শীতকালে কিন্তু এরকম স্লিপারগুলোকে ব্যবহার করি। আর গরমকালে স্লিপার আমাদের খুব একটা ব্যবহার করা হয় না, বিশেষ করে যাদের এই ধরনের মোজাইকের বাড়ি, তাতে কি হয়, স্লিপার যদি গরমকালে পরা হয় পায়ের নিচে কিন্তু খুব বেশি জ্বালা করতে থাকে। তো সেই কারণে আমরা বেশিরভাগই এই স্লিপারগুলো শীতকালেই পরা হয়। আবার গরমকালে আমরা এই ধরনের প্লাস্টিকের মধ্যে কিন্তু স্লিপারগুলোকে রেখে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্লাস্টিকের মধ্যে রাখলে যে একটা ভেপারে এই স্লিপারগুলো কিন্তু খারাপ হয়ে যায়, এর থেকে একটা রোয়া বেরিয়ে যায়, খারাপ হতে যাওয়ার কিন্তু অনেক বেশি সম্ভাবনা থাকে। তখন আমরা বন্ধুরা কি করব, এইরকম যদি আমরা প্লাস্টিকে না রেখে ঠিক একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু এটা অনেকটাই উপকারে আসবে। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা মোজা নিয়েছি, যেটা মোজাটা কিছুটা ছিঁড়ে গেছে, এটা কিন্তু আর ব্যবহার করার মতন নেই। তো এই ধরনের মোজার মধ্যে করে যদি আমরা এই ধরনের স্লিপারগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু কোনো রকম ভেপার হওয়ার সম্ভাবনা থাকবে না, এতে কিন্তু স্লিপারগুলো কিন্তু একদমই ভালো থাকবে। এইভাবে মোজার মধ্যে করে যদি আমরা রেখে দেই, অথবা আমরা যখন কোনো জায়গায় ট্রাভেল করব আমাদের স্লিপার নিয়ে যেতে হবে, তখনও যদি আমরা এইভাবে মোজার মধ্যে করে নিয়ে যাই তাহলে কিন্তু জিনিসটাও ভালো থাকবে। তাছাড়া আমাদের স্লিপার বা এটা পায়ের জিনিস, যেহেতু আমরা জামা কাপড়ের সঙ্গে আমরা নিতে কিন্তু একটু ভালো লাগে না, সেখানে আমরা এইভাবে মোজার মধ্যে করে নিয়ে গেলে তাহলে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। আমরা যে কোনো ব্যাগ বা সুটকেসের মধ্যে কিন্তু এটাকে আমরা ক্যারি করতে পারবো।
মোজার মধ্যে রাখাতে এখানে যে কোনো রকমভাবে কিন্তু ভেপারে যে স্লিপারটা খারাপ হয়ে যাওয়ার ব্যাপারটা ছিল সেরকম কিন্তু কোনো রকমই হবে না। দেখতেই পারছেন কত সুন্দরভাবে আমার কিন্তু স্লিপারটা এর মধ্যে ঢুকে গেল আর আমার কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে।
বন্ধুরা, দেখা যায় কি আমাদের শারীরিক ছোটোখাটো কোনো ব্যাপারেই কিন্তু আমরা কিছুটা প্রবলেম হলেই আমরা ডাক্তারের কাছে যাই। তো বন্ধুরা, আমরা এই সামান্য কিছু জিনিস যদি আমরা করি তবে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই ভালো থাকবে। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের সঙ্গে আমাদের এই হাতের তালুর কিন্তু সম্পর্ক রয়েছে। আমাদের যে অনেক সময় দেখা যায় যে অনেক রকম ব্যাপারেই আমরা ডিপ্রেশনে পড়ি, অনেক প্রবলেমে আমরা পড়ি মানসিকভাবে। তখন যদি আমরা এই যে দেখতে পাচ্ছেন আমি কারি আঙ্গুলটাকে এক হাতের কারি আঙ্গুল আর এক হাত দিয়ে ঠিক এইভাবে চেপে ধরে রাখতে হবে। যতটা পরিমাণে চেপে রাখা যায় ততটা চেপে রাখতে হবে। আর তার সাথে সাথে মানসিকভাবেও কিন্তু আমাদের একটা ভালো চিন্তা ভাবনা আমাদের মনে আনতে হবে। তবে দেখতে পাবেন ধীরে ধীরে আপনাদের কিন্তু এই যে মানসিক প্রবলেমগুলো, ডিপ্রেশন, সেই ধরনের জিনিসগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে। ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ রাখার পরে ঠিক আবার উল্টো হাতের ওই আঙ্গুলটাকেও ঠিক এইভাবে আমাদের চেপে ধরতে হবে। ঠিক এইভাবে আমরা যখন দুবার কি তিনবার এইভাবে আমরা যদি করতে থাকি, আমাদের যে মানসিক যে বিধ্বস্ত হয়ে যাওয়ার প্রবলেমগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই দূর হবে। তার সাথে সাথে ভালো চিন্তা ভাবনাটা অবশ্যই রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা ঠিক রেজাল্টটা কিন্তু পাবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমি এর আগেও বলেছি যে হাতের তালুর মধ্যেই কিন্তু আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের সঙ্গে জুড়ে রয়েছে। বন্ধুরা, এই হাতের তালু যদি আমরা দুই হাত ঠিক এইভাবে আমরা ঠিক গোল গোল করে ঘোরাই না, আমরা প্রত্যেক দিন যদি কিছুটা সময় ঠিক এইভাবে গোল গোল করে ঘোরাতে থাকি, তবে কিন্তু আমাদের ডায়াবেটিসের মতন বড় বড় রোগও কিন্তু অনেকটা কমে যাবে। ঠিক এইভাবে হালকা হাতে কিন্তু আমাদেরকে ঘোরাতে হবে, খুব বেশি কিন্তু জোরে কিন্তু এটা কখনোই করবেন না, ঠিক হালকা হাতে এইভাবে ঘোরাতে থাকবেন, তাহলে দেখবেন অনেক রকম অনেক প্রবলেম কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া এইভাবে যদি আমরা হাত জোর করে রাখি, হাত জোর করে আমরা চোখটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রাখি, তবে কিন্তু আমাদের মনোসংযোগটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো বন্ধুরা, টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন ডিপ ফ্রিজে মাছ, মাংস বা যে কোনো এই ধরনের টিফিন কেরিয়ার রাখি, তখন কি দেখা যায় যে আমাদের এই ফ্রিজের মধ্যে এখানে বরফ জমে সেই টিফিন বক্স বা কন্টেনারগুলো আমরা বের করতে পারি না, বরফ জমে যায়। বন্ধুরা, একটা ছোট্ট টিপস দেখাবো যে এই ছোট্ট টিপসের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের এখানে কোনো রকম প্রবলেম হবে না। বন্ধুরা, আপনারা আপনাদের কন্টেনার বা যে কোনো জিনিস যেখানে আপনারা ডিপ ফ্রিজে রাখবেন তার নিচে ঠিক এইভাবে কিছুটা তেল লাগিয়ে যদি আপনারা ডিপ ফ্রিজে রাখেন তাহলে কিন্তু কোনোভাবেই এটা কিন্তু আর নিচে আটকে যাবে না। আমি কিছুক্ষণ পর এটাকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সহজেই কিন্তু এটা উঠে আসলো, কোনো রকম কিন্তু প্রবলেম হলো না। বন্ধুরা, চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই গ্যাস সিলিন্ডার যেমন আমাদের খুবই সুবিধে আনে, ঠিক সেইভাবে কিন্তু একটু যদি আমরা অখেয়ালে কাজ করি তাহলে কিন্তু অনেক রকম বিপদ কিন্তু ঘটতে পারে। এই সিলিন্ডারের মধ্যে কিন্তু অনেক রকম সংখ্যাগুলো দেওয়া থাকে। এই সংখ্যাগুলো কিন্তু খুবই জরুরি কিন্তু জানাটা কী কিসের জন্য এই সংখ্যাগুলো রয়েছে। বন্ধুরা, এই গ্যাস সিলিন্ডারের কিন্তু একটা এক্সপায়ারি ডেট হয়। এই ডেট এক্সপায়ার হয়ে গেলে সেই সিলিন্ডার কিন্তু ব্যবহার করা মোটেই উচিত না, কারণ সেই সিলিন্ডার কিন্তু অনেক সময় অনেকভাবে কিন্তু বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 15.6 মানে হচ্ছে এখানে এটার ওজন বলেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন A27, তার মানে 2027 পর্যন্ত কিন্তু এর সিলিন্ডারটা আমরা ব্যবহার করতে পারবো। আর এ মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এইভাবে ডি পর্যন্ত কিন্তু একটা সিরিজ থাকে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যখন সিলিন্ডার শেষ হয়ে যায়, অনেক সময় দেখা যায় বাড়ির কোনো পুরুষ বা কেউ থাকছে না, তখন আপনাদের অনেকের পক্ষেই অনেক মহিলারাই কিন্তু এই গ্যাস সিলিন্ডার খুলতে বা লাগাতে পারে না। আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা খুলবেন। বন্ধুরা, আমার এটা ইউজ করা সিলিন্ডার, তবুও আপনাদের কাছে দেখাচ্ছি। এখানে এর উপরে একটা ক্যাপ লাগানো থাকে যেটা আপনাদের এমনিতেই খুলে যাবে। তারপরে আপনারা কি করবেন, এই যে সুতোটাকে আলগা করে একটু টানবেন, টেনে উপর থেকে এই ছিপিটাকে বের করে নেবেন। দেখুন কতটা সহজে কিন্তু খুলে আসছে, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না এইভাবে খুলতে। শুধুমাত্র সুতোটাকে একটু টেনে ধরবেন এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে ছিপিটাকে টেনে তুলে নেবেন, তাহলেই কিন্তু অনায়াসে খুলে যাবে। আর বন্ধুরা, এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই রেগুলেটর আমরা কিভাবে লাগাবো? রেগুলেটরটা লাগানোর সময় এইভাবে দুই হাত দিয়ে আমাদেরকে কিন্তু চেপে ধরতে হবে। দুই হাত দিয়ে দেখতে পাচ্ছেন নিচের লাল অংশটা কিন্তু এখন বেরিয়ে এসছে। এইভাবে দুই হাত দিয়ে আমি উপর থেকে চেপে উঠিয়ে নিচ্ছি। এবার চেপে এর নিচে আমি লাগিয়ে দিলাম।
এবার আপনারা নবটাকে অন করবেন। যদি ঠিক মতন লাগানো না হয় তবে কিন্তু রেগুলেটর কিন্তু অন হবে না। দেখতেই পাচ্ছেন রেগুলেটরটাও অন হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাস অন করে নিতে পারবো। বন্ধুরা, আপনারা সিলিন্ডারটা যখন প্রথমে নেবেন একটা দিকে খেয়াল রাখবেন, এইভাবে আপনারা যখন ক্যাপটাকে খুলে নেবেন তার মধ্যে সামান্য একটুখানি পরিমাণে জল নিয়ে নেবেন। জল দিলে কি হবে, এটা যদি গ্যাস সিলিন্ডার লিক থাকে তবে কিন্তু এর মধ্যে একটা বুদবুদ মতন উঠবে। এখানে কিন্তু কোনো রকম লিক নেই, তাই কারণে এখানে কিন্তু কোনো রকম কিছু হচ্ছে না। তো বন্ধুরা, অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। টিপসগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।